নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাবান্না চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কলমি শাকের চচ্চড়ি, যা গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। এই কলমি শাকের চচ্চড়ি আমি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতন কলমি শাক এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে সবজি নিয়েছি কুমড়ো, আলু, বেগুন আর চারটে কাঁচা লঙ্কা। সমস্ত সবজিগুলোকে ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে একটু গরম করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। এই তেলেতেই রান্না করে নেবো, পড়ার তেল দেবো না। এখানে 50 গ্রাম ডালের বড়ি নিয়েছি, বড়িটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে বড়িটাকে মুচমুচে করে ভেজে নেবো। এই ডালের বড়ি দিয়ে কলমি শাক রান্না করে দেখবেন দুর্দান্ত হয় খেতে। আমি বাড়িতে করেছি, তারপরে এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। বড়িগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, তাহলে বড়িগুলো তিতো ভাব লাগবে, খেতে ভালো লাগবে না। এবার তেল থেকে বড়িগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। কতটা মুচমুচে করে ভেজেছি তা দেখেই বোঝা যাচ্ছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি একটা তেজপাতা, আর দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ফোড়ন থেকে একটু সেন্ট বেরোলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুটাকে। সমস্ত আলুটাকে তেলের মধ্যে দিয়ে দেবো। কলমি শাকের রান্না খুব বেশি মশলার প্রয়োজন পড়ে না, কিন্তু এটা খেতে খুব সুন্দর হয়। আলুর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার আলুটাকে কিছুক্ষণ এইভাবেই ভাজা ভাজা করে নেবো। প্রত্যেকে এইভাবে কলমি শাকের রেসিপি বানাবেন, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আলুটাকে কিছুক্ষণ এইভাবে ভাজা ভাজা করে নেওয়ার পরে কেটে রাখা কুমড়োগুলোকেও আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। কুমড়ো আর আলুটাকে আগে একটু ভেজে নিতে হবে, যেহেতু এগুলো সিদ্ধ হতে দেরি হয়। কুমড়োর আলুটাকে এইভাবে ভেজে নিতে হবে। এরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসছি কিছুক্ষণ পরে। এবারে এর মধ্যে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুন যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই সবজির সঙ্গে দিলাম না, শেষে দিলাম। আবার সমস্ত কিছুকে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই রেসিপিটা গরম ভাতে দুর্দান্ত হয় খেতে। বেগুনটাকেও একটু ভাজা ভাজা করে নিয়েছি, দেখুন দেখে বোঝা যাচ্ছে। সমস্ত কিছুকে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা কলমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত কলমি শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়েছি চারটে কাঁচা লঙ্কা, আর ভেজে রাখা বড়িটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি সামান্য একটু লবণ, আগে লবণ দেওয়া ছিল। আর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। আগেই বলেছি খুব বেশি মশলার প্রয়োজন কলমি শাকে হয় না, আর কিছু মশলা আমি এতে ব্যবহার করব না। এবারে ভালোভাবে শাকের সঙ্গে মশলাটাকে নাড়িয়ে নেবো। শাক এইভাবে নাড়তে নাড়তেই কমে যাবে। বর্ষাকালে প্রচুর পরিমাণে কলমি শাক পাওয়া যায়। এই কলমি শাকের রেসিপি অবশ্যই প্রত্যেকে বাড়িতে বানাবেন, খুব ভালো লাগে খেতে এবং কলমি শাক আমাদের শরীরের জন্য খুব উপকার। ঢাকা দিয়ে একটু রান্না করে নিলে শাকের মধ্যে যা জল থাকবে তা বেরিয়ে যাবে।
দেখুন শাকটা আগের থেকে কতটাই কমে গিয়েছে। আবার সমস্ত কিছুকে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটা খুব সুন্দর হয় খেতে এবং দেখতেও দেখুন দুর্দান্ত হয়েছে। ভালোভাবে এটাকে নাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। শাকের চচ্চড়িতে খুব বেশি জলের প্রয়োজন হয় না, যেহেতু শাক থেকে জল বেরোবে। এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রান্না করে নেব। কিছুক্ষণ পরে ফিরে আসছি, ঢাকা খুলে দেখছি দেখুন বড়ি আলু সমস্ত কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। বা শেষে একটু চিনি দিয়ে দিচ্ছি, শাকের রান্নাতে চিনি দিলে খেতে ভালো লাগবে। এবার সমস্ত কিছুকে ভালোভাবে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কতটা লোভনীয় হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে। এবার গ্যাসটাকে বন্ধ করে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এটা অবশ্যই প্রত্যেকে বাড়িতে বানাবেন। হয়ে গিয়েছে আমার কলমি শাকের দুর্দান্ত রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে পাশে থাকবেন, সাথে থাকবেন।